নমস্কার, সকলকে স্বাগত। আমরা আমাদের লাইভ অনুষ্ঠান নিয়ে হাজির, কিন্তু কি বিষয় নিয়ে কথা বলবো সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। অর্জুনদা, প্রচুর সমর্থক কলকাতা থেকে উড়িষ্যা ট্রাভেল করে সুপার কাপের এক আশা নিয়ে এবার এবছরের মরশুমের একমাত্র আশা নিয়ে তারা ট্রাভেল করেছিল, কিন্তু এটা কি খেলা উপহার দিল তাদের দল?
তামাশা হয়ে গেছে একটা। আমাদের খেলা দেখা, ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করা, এই জিনিসটা না একটা তামাশায় পরিণত হয়েছে।
হুম।
প্রথমত আর মানে এখন তো টেকনিক্যাল ডাইরেক্টর এসেছে, কোচকে একটু জিজ্ঞেস করা দরকার যে আপনি হঠাৎ করে আজকে 5-3-2 খেলাতে গেলেন কেন? বিষ্ণুকে অত ডিপ থেকে আপনি হঠাৎ করে উইং ব্যাক, ফুল ব্যাক হিসেবে 5-3-2 তে খেলালেন।
হুম।
আমরা যদি একেবারে সিম্পল ওয়েতে ছকটা বুঝি, ওইখানেই ম্যাচটা ফার্স্ট মিনিটেই, আমি প্লেয়ারদের ব্যাপারে পরে আসছি, তুমি যখন ফার্স্ট 5 মিনিটের মধ্যে দুটো ওপেন অপোনেন্ট টিম তোমার ট্যাকটিক্যাল মানে ব্লান্ডারের জন্য পেয়ে যায়, সেখানে আর ম্যাচে কিছু থাকলো কি থাকলো না, আমরা প্রথম মিনিটে গোল খেলাম আর পঞ্চম মিনিটে গোল খেলাম, নাকি আমরা 40 মিনিটে গোল খেলাম আর 70 মিনিটে গোল খেলাম, that doesn't matter.
হুম। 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 হুম।
আজকে আমরা 5-6 গোল খাইনি, ঠিক আছে, এর জন্য কেরালাকে, মানে আমাদের 5-6 গোল দেয়নি, এর জন্য কেরালাকে ধন্যবাদ, ঠিক আছে। এটা একটা তামাশায় পরিণত হয়েছে। অস্কারকে জিজ্ঞেস করা দরকার, টেকনিক্যাল ডিরেক্টর যদি নিযুক্ত হয়ে থাকেন, যে বেসিক্যালি কি, what was the planning, তুমি কি ভাবছো? হঠাৎ করে তুমি যেই ফরমেশনটায় আমাদের টিম, মানে বড় বড় টিমের এগেনস্টে সুপার, আমরা আইএসএল আমরা ম্যাচ জিতিনি, আমরা ভালো খেলেছি, হঠাৎ করে আজকে তুমি 5-3-2 তে গেলে কেন? এবং প্রত্যেকটা জায়গায় আমার যে কোনো প্লেয়ার বল ধরলেই মানে 4জন 5জন অপোনেন্টের প্লেয়ার সবসময় আউট নাম্বারড আমরা।
হুম।
We are Just, আমাদের খেলাটা হয়ে গেছে, আমরা বলটা, আর আমরা তো ওয়ান ম্যান লেস, ইউটসেকে তুমি থার্ড মানে অ্যাজ এ মাঝখানে সেন্ট্রাল ডিফেন্ডার হিসেবে খেলাচ্ছ না, ও একটু এগিয়ে এসে যে প্রেস ব্রেক করবে, কিছু খেলা বানাবে, মিডফিল্ডটাকে ওপরে নেবে, গেম আপ করবে, তার কোনো ক্ষমতা ওর নেই, ঠিক আছে।
hmm. হুম। হুম।
হঠাৎ করে তুমি এটা কি ছিল, মানে দুর্বিষহ, মানে ডিজাস্টারাস গেম প্ল্যানিং আমার তো আজকে মনে হলো। আমরা অস্কারকে অনেক সাপোর্ট করেছি, ঠিক আছে, কিন্তু না আজকে আমার ভুরুটা কুঁচকে গেছে, মানে এটা কি হলো, কেন করলেন উনি, ঠিক আছে।
হুম।
এত ডিপ থেকে মানে কিসের এত ভয়, আতঙ্কটা কিসের ছিল যে তুমি 5 ম্যান ডিফেন্স নিয়ে গেছো এবং প্রথম মিনিট থেকে আমাদের লেফট ফুল ব্যাক বিষ্ণুর পেছনে বল ফেলেছে, প্রথম মিনিটেই ওপেন, ফার্স্ট মিনিটেই ওপেন, ঠিক আছে। তারপরে 45 মিনিটসের পরে উনি যে চেঞ্জটা নেন, তাতেও কিন্তু উনি শেপটা কিছু চেঞ্জ করলেন না। রাকিবের জায়গায় উনি নিশু কুমারকে নামালেন, সেই 5 ম্যান ডিফেন্স, বিষ্ণু যেখানে ছিল সেখানে, আর জিকসনের জায়গায় সাউল ক্রেসপো এলো, যে একটি বেসিক্যালি এই মুহূর্তে এতটাই স্লো যে ওর দ্বারা কিছু এখন মানে ওই একটা দুটো কাটিয়ে একটু এদিক ওদিক নিয়ে যাবে, একটু দেখতে হয় একটু দু একটা মুহূর্ত ভালো লাগবে, কিন্তু ও যে গেম চেঞ্জ করবে তার কোনো ক্ষমতা ওর আছে বলে আমার তো মনে হয় না।
দলের বোঝা,
আর বিশেষ করে মানে অস্কারের সিস্টেমে তো একেবারে ঠিক আছে। তো Richard Celis playing as a right midfielder, ঠিক আছে, কি করছে কি না করছে, কোথায় দৌড়ে যাচ্ছে, হাত পা কেন নাড়াচ্ছে, কি নিয়ে ওর অ্যাপি, ঠিক আছে, মানে এইটা যদি প্র্যাকটিস হয়ে 4th April থেকে আজকে হচ্ছে বেসিক্যালি 20th April, 2-3 সপ্তাহ প্র্যাকটিস হয়ে এটা যদি পারফরমেন্স থাকে, তাহলে কোচ মানে এইসব ইয়ে মানে এগুলোর কোনো মানে হয় না। এটা পুরোপুরি একটি তামাশা। এই তামাশা দেখতে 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 আমরা ক্লান্ত, ঠিক আছে। এটা মানে this is not football, this is ফাজলামো, ঠিক আছে, ফাজলামো করতে যাওয়া হয়। ফার্স্ট মিনিট থেকে ম্যাচ হেরে গেল।
ডিফেন্স অর্গানাইজেশন যেরকম ভাবে হচ্ছিল সেটা ফাজলামোই মনে হচ্ছিল, মানে যেরকম ভাবে ওরা ওয়াল খেলে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ইচ্ছে মতন যখন ইচ্ছে তখন গোল করব। কেরালা কিন্তু যে বিরাট ভালো টিম তা তো নয়, আমরা তো এদেরকে এখানে আমি কেন হঠাৎ আজকে 5 ম্যান ডিফেন্সে গেলাম, হ্যাঁ, গিয়ে 5-3-2 যেই সিস্টেমটায় বা যেই ফরমেশনটা আমি কোনোদিনও খেলিনি, এই ম্যাচটা কি আমার মানে আমি একটা নকআউট টুর্নামেন্ট খেলছি, তাহলে তুমি কি করবে দেখো, মানে এটা তার এই ফরেনার গুলোর মধ্যে আমি ফর এ ফ্র্যাকশন মানে for a benefit of doubt আমি মেসিকে বাদ দিয়ে আমাদের টিমে বাকি যে 5টি ফরেনার এই মুহূর্তে রেজিস্টার আছেন তার মধ্যে এরা যদি একটিও কন্টিনিউ করে আমাদের নেক্সট সিজনে এই যাবে। আমি মেসি যেহেতু 8টা ম্যাচ খেলেছে, খেলে তার মধ্যে what ever একটা রেজাল্ট দিয়েছে, ঠিক আছে, 8টা ম্যাচে 3টে গোল একটা অ্যাসিস্ট করেছে, আমি মেসির জন্য হয়তো মানে কিছুটা বেনিফিট অফ ডাউট দিতে পারি, বাট এই বাকি 5টা ইউটসে, সাউল, রাফায়েল মেসি বাউলি, ডায়মন্টেকোস এবং আর কে আছে, রিচার্ড সেলিস। এই ৫ টার মধ্যে একটিও মানে
অর্জুনদা, অর্জুনদা, আপনি ফরেনারের কথা বলছেন, কন্টিনিউয়েশনের কথা বলছেন, সেখানে আমরাও শোতে
এখানে একজন মেসিকে রাখা উচিত। আমি 100% এগ্রি করি। তোমায় যদি চ্যাম্পিয়ন বানাতে হয় তাহলে মেসিকে দিয়ে কিন্তু রেখে লাভ নেই তোমার।
না, হুম, হুম, হুম।
এনিওয়ে,
একেবারে মানে এমনি অনেকেই, আমি আজকে অনেকের ফিডব্যাক নিচ্ছিলাম। আপনার মনে থাকবে আমরা আমাদের শোতে যে ফরেনারের কথা আপনি একটা ফ্রেজ ইউজ করছিলেন, একটা গেম চেঞ্জিং ফরেনার লাগবে, এবং সেটা খুব কোইন্সিডেন্টলি আমরা দেখলাম যে ইস্ট বেঙ্গল শীর্ষকর্তাও পয়লা বৈশাখের দিন যে সমস্ত বাইট দিয়েছেন তার মধ্যে ওই শব্দটিও ব্যবহার করেছেন যে গেম চেঞ্জিং ফরেনার আনতে হবে, নাহলে আমাদের উপায় নেই।
তো এগুলো গল্প,
তো এই যে
এগুলো না, এটা এমন একটা পর্যায়ে তামাশাটা চলে গেছে। হঠাৎ করে আমি কারোর মধ্যে সুভাষ ভৌমিক দেখতে পাচ্ছি, তার মানে এটি this is a তামাশা।
হুম, হুম।
ঠিক আছে, এই ওয়ার্ডটা ইউজ করা যত ইজি, কাজটা তো করে দেখাতে হবে।
এক্স্যাক্টলি, গেম চেঞ্জিং ফরেনার তো নোয়া দেখিয়ে দিয়ে গেল।
হ্যাঁ, এবং আমি তোমায় এটাও বলছি, নোয়া আজকে যে কটা চান্স পেয়েছে, ঠিক আছে, নোয়া কিন্তু টপ 2-3 টিমস এর ফরেনারের মধ্যে আসবে না, কারণ ও ওই শটটা নিয়ে অসাধারণ গোল করেছে, কিন্তু ও যে কটা চান্স পেয়েছে সেখানে পায়ে যেখানে বল লাগছে, বল যেভাবে বেরিয়ে যাচ্ছে, নোয়াকে কিন্তু আজকে মোহনবাগান এসজি বলো, আজকে ব্যাঙ্গালোর এই সিজনে যা খেলেছে, গোয়া যা খেলেছে, এরা কিন্তু কেউ নেবে না।
হুম, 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 হুম,
কারণ ওই যে শটটা নিয়েছে, সামনে দিয়ে সামনে দিয়ে গেল, ওই শটে ওইরকম ব্লকিং তো হবে না।
হুম, হুম,
ঠিক আছে, এটাই this is a farce, this has gone into a limit যেটা could break supporters mind, it could, মানে এটা পাগল করে দেবে সাপোর্টারদের, সাপোর্টাররা অসুস্থ হয়ে পড়বে মানসিকভাবে, আমরা হয়ে পড়ছি, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে।
হুম, হুম,
আর এই কথাগুলো মানে হঠাৎ করে কারোর মধ্যে সুভাষ ভৌমিককে দেখতে পাওয়া, আমরা গেম চেঞ্জার ফরেনার বলে কাকে সেটা তো আগে জানা দরকার, তাকে কোথায় খুঁজে পাওয়া যেতে পারে।
রাইট।
আমি তো কোনো ইয়ে দেখছি না।
হুম,
এখানে অনেকে ইন্ডিয়ান প্লেয়ারদের কথা বলছেন, খুব বাজে, খুব বাজে, খুব বাজে, ঠিক আছে।
হুম, হুম।
এই দুর্বিষহ যে অত্যাচার, ইমোশনাল অত্যাচার, এটা আর নেওয়া যাচ্ছে না।
একদম। তমালদা একটা সুপার চ্যাট করেছেন, তমালদাকে বলবো আপনার প্রশ্ন থাকলে দাদা বলুন। মানে আজকে সিরিয়াসলি হরিবল লাগলো সমস্ত কিছু, যে এতদিনের প্র্যাকটিসের পরে এই ধরনের ফুটবল, মানে এটা কিভাবে হচ্ছে, এটা কি কোনো মানে কোনো কোঅর্ডিনেশন নেই? কোচ লেমন ব্রেকে গিয়ে কি হ্যাঁ, হুম,
দেখো, তুমি ম্যাচ হেরে যেতে পারো, ঠিক আছে, আমরা অনেকগুলো ম্যাচ হেরেছি, কিন্তু এই যে মানে শিরদাঁড়া দিয়ে একটা আতঙ্ক বয়ে যাওয়া আজকের খেলাটা দেখে যেটা হলো, তাহলে কি নেক্সট সিজনও এরকম?
হুম,
আমরা ম্যাচ হারতে পারি, আমরা তো মুম্বাই ম্যাচও হেরেছি, আমরা গোয়া ম্যাচ হেরেছি অ্যাওয়েতে, ঠিক আছে, এক্সেপশনাল খেলে হেরেছি।
হুম,
ভালো খেলে হেরেছি, সেটাও তবুও একটা মানে আছে যে প্লেয়ারদের চেঞ্জ করলে।
হুম। এই যে একজন জিজ্ঞেস করছেন সাবোটাজ চলছে কি?
আমি বলতে পারবো না, ইস্টবেঙ্গল জার্সি পরে যদি কেউ সাবোটাজ করে তাহলে তাদের গুলি করে মারা উচিত।
কি কি কিসের সাবোটাজ? মানে কোথা দিয়ে হবে? কি করব?
ইস্টবেঙ্গলকে রিপ্রেজেন্ট করতে গিয়ে যদি কেউ সাবোটাজ করে, কেউ বা তাদেরকে মেরে ফেলা উচিত।
হুম। কোন প্লেয়ার।
আমি আর কিছু বুঝি না, মানে it is, আমি I might be instigating violence, কিন্তু I don't like doing that. কিন্তু এটাই হচ্ছে বাস্তব, যে এটা যদি ইচ্ছে করে তাহলে ছেড়ে দেওয়া উচিত। Every match is important.
হুম। একেবারে মানে আজকে ভাষা হারিয়ে যাচ্ছে, মানে গোটা সিজন ধরেই আমাদের এরকম অনেকবার এসছে।
এরকম একটা ফিলিং আমার এসছিল যখন আমরা এই সিজনের শুরুতে অনেক দিন প্র্যাকটিস করার পর শিলং লাজং এর সঙ্গে একটা তামাশা করেছিলাম।
হুম। হুম। হ্যাঁ, অভিষেক বলছে আমরা অবস্থা মুখে মারিতং জগৎ। হ্যাঁ, মুখেই মারিতং জগৎ হয়ে যাচ্ছে। এই যে অর্জুন এখনই বললেন, এই গেম চেঞ্জিং ফরেনার্স ব্যাপারটা আসলে আমরা বুঝি তো, মানে যে আমরা যে বলছি গেম চেঞ্জিং ফরেনার্স প্রয়োজন, সেটা কাকে গেম চেঞ্জিং ফরেনার্স বলে, কারা সেই বিভিন্ন আইএসএল এর এদিক ওদিক থেকে প্লেয়ার, অন্য টিমের প্লেয়ার নিয়ে এসে তারা গেম চেঞ্জ করে দেবে এবং আপনাকে চ্যাম্পিয়ন করে দেবে, এটা ভাবলে কিন্তু মুশকিল আছে। তো সেই জায়গা থেকে গেম চেঞ্জিং ফরেনার আনতে গেলে তার জন্য যা পরিকল্পনা, তার জন্য যা অর্থ ব্যয়, সেগুলো করতে হয়, সেটা কি তারা জানেন? মানে সবাই মাথায় আছে তো? জানি না আজকে প্রত্যেকে কিছু মনে করবেন না, ইবি আর সিপি এসে অজুহাত দেবেন নেক্সট। ইবির সিপি বুঝতে পারলাম না। অনেকেই ইমিডিয়েটলি স্যাক অস্কার ব্রুজন বলছেন, আমি সেইটা এখনই আমরা বলছি না, কিন্তু আমরা আজকে টাইটেলে কিন্তু দিয়েছি জবাব দিয়ে।
আমাদের বলাটা বলার কিছু নেই। এটা কিন্তু মারাত্মক রেড ফ্ল্যাগ। আমি জানি না, আজকের ম্যাচটা কিন্তু রেড ফ্ল্যাগ, ঠিক আছে?
হুম।
এর আগে যে কটা ম্যাচ হয়েছে, ধরো চেন্নাই ম্যাচটা আমরা বাজে খেলেছিলাম হোমে, ঠিক আছে? আমার কিন্তু রেড ফ্ল্যাগ ফিলিংটা আসেনি, আজকে কিন্তু আমার রেড ফ্ল্যাগ ফিলিংটা এলো, যেই ফিলিংটা আমার শিলং লাজং এর ম্যাচে এসেছিল।
হুম। হুম।
ঠিক আছে? যে তুমি খেলতে নেমেছো, তুমি যখন ইচ্ছে তখন গোল খেতে পারো, ঠিক আছে? তুমি দেখি নেক্সট ইয়ারের জন্য টিম বানাচ্ছ, এই করছো ওই করছো, এত কিছু, এতদিন ধরে তুমি 3 সপ্তাহ ধরে প্র্যাকটিস হলো, ফিজিক্যাল ফিটনেস বলো বা ইয়ে, কোনোটাই তো জায়গা নেই। ট্যাকটিক্যাল তো ব্লান্ডার এটা। ইট ওয়াজ এ আবার মনে হয় উনি ইউটসেকে খেলাতে গিয়ে না তিনটে সেন্টার ব্যাক খেলিয়েছেন এবং খেলাতে গিয়ে উনি বিষ্ণু আর রাকিব তো চলো রাইট উইং ব্যাক খেলানো হয়েছে। হ্যাঁ, এবার এটা করতে গিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অপোনেন্ট সবসময় আমাদের আউট নাম্বার করে দিয়েছে in the midfield and in the attacking areas. আমরা বল নিয়েই যেতে পারি,
মিডফিল্ডে তো সবসময় আউট নাম্বার ছিলাম।
ঠিক আছে? এটা কিন্তু মানে this is a disaster.
অর্জুনদা, জিকসন সিং, তাকে এত টাকা খরচ করে গত সিজনে আনা হয়েছিল ঢাকঢোল পিটিয়ে, তাকে নিয়ে কি বলবেন?
কিছুই বলবো না, কিছুই খেলতে পারেনি। 45 মিনিটস ইয়েতে ছিল, একটা বল মাঝখান থেকে ও যে বার করবে, পাস দেবে, কিছু করবে, কোনার দিকে গিয়ে রাকিবের সঙ্গে দুই একটা 1-to-1 খেলার চেষ্টা, ওগুলো দিয়ে কাজ হয় না। ওর হাফ প্রাইসের প্লেয়ার দানিশ ফারুক, বিপিন মোহনন, ওর হাঁটুর বয়সী বিপিন মোহনন, হয়তো হাঁটুর বয়সী বলাটা ঠিক নয়, এদের সঙ্গে তো পারছে না তো। মাঠে তো ইঞ্চিতে ইঞ্চিতে ওরা লড়াই করছে, আমরা তো প্রত্যেকটা বল জমা করছি। জিকসন সিং, নাওরেম মহেশ, ঠিক আছে, they were no way close to the game. এবং তার কারণ হচ্ছে we were always outnumbered because of the formation of 5-3-2. ইউটসেকে fit in করতে গিয়ে যদি তুমি তিনটে সেন্টার ব্যাক খেলিয়ে তোমার উইঙ্গারদেরকে বেসিক্যালি ফুল ব্যাক করে দাও, যেমন বিষ্ণুকে তুমি করেছো, ঠিক আছে, এর মধ্যেও আমি বলবো কিছুটা বল নিয়ে বক্স অব্দি পৌঁছেছে বিষ্ণুই। ভালো খেলেছে আমি বলছি না, কিন্তু এর মধ্যেও ওই কিছুটা একজন দুজনকে এলিমিনেট করে বক্স অব্দি পৌঁছেছে। আমি তো বক্স অব্দি বল যাচ্ছে না ঠিক করে।
একজন বলছেন
এত আতঙ্ক ছিল, আমি তো বুঝলাম না মানে কি আতঙ্ক।
Being a MBSG fan, I'm asking you this question. Out of the current 5 foreigners, 2 foreigners have 1 more year contract. How can EB offload them, and who signed them a multi-year contract? সেটা তো EB ম্যানেজমেন্টই করেছে মাল্টি ইয়ার কন্ট্রাক্ট, সেটা নিয়ে কিছু বলার নেই। কিন্তু এইটা কিভাবে অফলোড করা যায় সেটা তো একটা বড় প্রশ্ন এখন এই মুহূর্তে। মেন ইম্পোস্টারটাকে কি বলবেন? ভালো লাগে না কারোর সময় খেলা দেখে, হ্যাঁ, কাজের সময় খেলা নষ্ট করে। হ্যাঁ, সকলের হতাশা, মানে আমি সবার কমেন্ট হয়তো নিতে পারছি।
আমি মানে এটা বলতে খারাপ লাগছে, কিন্তু এই ফরেনার্সরা যদি কন্টিনিউ করে নেক্সট সিজন খেলা দেখা কিন্তু মুশকিল আছে।
ঠিক। এখন ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেবে সেটা ম্যানেজমেন্টের পার্ট, আমাদের কাজ ম্যানেজমেন্টকে দরজায় নক করা, সেই অ্যাজ এ সাপোর্টার ফোরাম, সেটা আমরা করছি।
আনোয়ার কিরকম হেভি হয়ে গেছে দেখেছো?
হ্যাঁ, আনোয়ার প্রচন্ড হেভি।
দেখে মনে হচ্ছে ও he has gain, মানে মাংস ফাংস ভালো মতন খাওয়া দাওয়া করে কিরকম গেইন করেছে ওয়েট।
হুম।
নোয়া ওকে স্পিডে বিট করে যাচ্ছে, ও নাকি ন্যাশনাল টিমের ইন্ডিয়ার ১ নম্বর ডিফেন্ডার।
হ্যাঁ।
মানে একটা পুরোপুরি তামাশা আমাদের জন্য তৈরি করা হয়েছিল,
হুম।
যে তামাশাটা আমরা আজকে বসে দেখলাম।
হুম।
২১ দিন না ২০ দিন না কতদিন, ৪ থেকে ১৬ দিনের প্র্যাকটিসে পর।
হুম।
হ্যাঁ, কত মানুষ কত কষ্ট করে, হ্যাঁ, ট্রেনে করে রাত্রিরে জার্নি করে খেলা দেখতে যায়, ইস্ট বেঙ্গলকে সাপোর্ট করতে যায়, ওখানে বসে খেলা দেখে, কারোর কোনো ভ্রুক্ষেপ নেই,
এখান থেকে হুম।
কারোর কিছু আসে যায় না। Everybody is happy with their own screen time. মানে একটু মুখ দেখিয়ে কিছু কথা বললাম, এই করলাম, আমরাও না মানে আর টায়ার্ড হয়ে যাচ্ছি।
ভীষণ ভীষণভাবে হতাশ লাগছে। দেখি আর কোনো কমেন্ট কি কি বলছেন খেলা নিয়ে তো। আচ্ছা, অনেকেই বলছেন if we will be not be able to differentiate politics and football and club, we will not come out of this red flag. ঠিক বলেছেন অশেষ সাহা। আচ্ছা, তারপরে অর্ণববাবু একটা সুপার চ্যাট করে বলছেন, আজকাল ক্লাব নিয়ে আর হাহাকার করি না, কিছু আশাও করি না, আবার শূন্যতে ফিরে মহাশূন্যে বিলীন হওয়ার অপেক্ষায়। দেবাঙ্কুর বলছে, is this the strategy, then what is waiting for us next season? এটাই প্রশ্ন করছেন অর্জুন দা, একেবারেই এটাই বক্তব্য যে এটা যদি স্ট্র্যাটেজি হয় তাহলে নেক্সট সিজন কি হবে। মানে আমি বুঝতে পারছি না যে এইটা এখনো পর্যন্ত এই সময় দাঁড়িয়েও বাধ্যবাধকতার উপর বেস করে টিম কেন করবেন কোচ যে হেক্টর ইউস্তেকে খেলাতেই হবে বা 5টা ফরেনার খেলাতেই হবে। আমি জানি না, উনি তো অনেক সাহসী সিদ্ধান্ত নিয়েছিলেন মাঝখানে, তো কেন?
একটা মেজর মিস্টেক কি জানো তো এই পুরো শেপটার, ঠিক আছে?
হুম।
If you are going to field without Souvik Chakraborty, there is no blocking.
একদম, এটা তো আমি শুরুতেই আপনার সঙ্গে কথা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের এখন সৌভিকের মানে অফিসিয়াল এজ 35 ইয়ার্স এর কাছাকাছি, ঠিক আছে?
হুম, হুম।
আমি বলে দিচ্ছি যে আমাদের কাছে আর কোনো প্লেয়ার নেই ওইখানটায় খেলার।
কি কারণে সৌভিককে ছাড়া ওই 5-3-2 খেলাতে গিয়ে তুমি মিডফিল্ডে খেলাবে যাতে জিকসন মাঝখানে একটু ভার্টিক্যাল যেতে পারে, সৌভিক তো একদম ভার্টিক্যাল যায় না, পুরোটাই হরাইজন্টাল মুভমেন্ট করে।
হ্যাঁ। হুম।
একটু তুমি ওখানে জিকসনকে মাঝখানে পাইভট রেখে একদিকে সেলিস একদিকে ইয়েকে খেলিয়েছো।
হুম।
এই পুরো স্কিমটা ফার্স্ট মিনিট থেকে ফেইলিয়ার।
হুম।
আমরা যে আজকে আরো গোল খাইনি এর জন্য আমাদের কাউকে একটা thank, মানে ভগবান যদি থেকে থাকেন ভগবানকে thank জানানো দরকার।
হুম।
আমরা কম গোলে হেরেছি, এটাই আমাদের রেজাল্ট। আজকে যে 5+ গোল হয়নি এবং কন্টিনিউয়াসলি 75th মিনিটে ড্রিঙ্কস ব্রেকের আগে অব্দি ইস্টবেঙ্গল ওই করেছে, ওই শেপটাই মেনটেন করেছে 5-3-2।
হুম। আচ্ছা, একজন বলছেন আপনারা নোটিস করেছেন কি বিষ্ণু আর দিমি নিজেদের মধ্যে পাস খেলে না? এটা কি কোনো মানে আপনি নোটিস করেছেন? আমি জানি না।
না না, ওদের মধ্যে আমি তো দেখলাম there is a lot of communication gap. এগুলো কোচকে সর্ট আউট করা, সাধারণত কোচ সর্ট আউট করে, ঠিক আছে।
হুম।
একটা সময় এই যিনি এক্সাম্পল দিয়েছেন আমাদের সুভাষ ভৌমিকের সঙ্গে, বাইচুং এবং ওকোরো টকিং টার্মস ছিল না।
হুম।
যে বছর আমরা আসিয়ান জিতলাম, টকিং টার্মস ছিল না।
হ্যাঁ। হুম।
এগুলোকে কি করে কোচকে আনাই হয়, কি করে উনি হ্যান্ডেল করবেন এই জিনিসগুলো।
হুম। রাইট। আমরা অনেক গল্প শুনেছি সুভাষ ভৌমিকের। বাইচুং এর সঙ্গে কথা বন্ধ, বাইচুংকে দিয়ে ম্যাচ বার করে নেওয়া, সেই গল্পও শুনেছি।
তো হঠাৎ করে হ্যাঁ,
আচ্ছা, এর ইয়ে অরিত্র বলছে থংবয়কে শেষে কোচিং করাতে হবে নেক্সট সিজনের শেষের দিকে। হতে পারে, এরকম চললে তো হতেই পারে। আমি জানি না, এটা বিশাল রেড ফ্ল্যাগ, এটাকে ঠিকভাবে আজকে আরেকজন, আমি ওর জন্য একটুখানি আলোচনা করছিলাম, এই যে আনোয়ারকে আমি যখন নেওয়া হলো তখন মিস্টার বাজাজের সঙ্গে তো আমাদের অনেক দীর্ঘ কথা হয়েছে, উনি এসেছিলেন আমাদের শোতে অনেকবার। তো সেখানে আনোয়ারকে নিয়ে কথা বলার সময় উনি কিন্তু বারবার বলছিলেন যে আনোয়ার যেরকম বল প্লেইং ডিফেন্ডার, সেরকম সেইটা দেখেই উনি কিন্তু অস্কার কোচ, এই অস্কার বলছি আমাদের কার্লেস কোচ আছে দেখেই উনি ভেবেছিলেন যে আনোয়ারের যাওয়াটা ইস্ট বেঙ্গলের কোনো অসুবিধা নেই, ভালো হবে। তো সেখান থেকে পুরোপুরি সামগ্রিকভাবে আজকে আনোয়ারের খেলার ধরন যেটা এবং হেক্টর ইউস্তে কাইন্ড অফ সেটা, এই অস্কারের নো ননসেন্স ডিফেন্ডিং এর জন্য প্রয়োজন সন্দেশ ঝিঙ্গানের মতো প্লেয়ার নয় কি? সেখানে কি আনোয়ার প্রপার স্যুট করেন? তো এই পাজলটা কিভাবে সামনের সিজনে সলভ হবে?
দেখো, এটা this is not a singular puzzle, right?
hmm.
You put in Anwar in, Anwar তো মোহনবাগানে খেলেছে,
হুম।
You put Anwar গোয়াতেও খেলেছে, ঠিক আছে। তোমার পাশে যদি একটা স্লো লড়ঝড়ে, অত স্লো, দেখো পাসিং স্পেস দেখেছো, 15-20 ইয়ার্ডস এর বিল্ড আপ, একটা বিল্ড আপ করতে পেরেছে, বাদিক ডান দিক খেলছে, এত স্লো ততক্ষণে লোক কভার করে নিচ্ছে, সামনের দিকে যাওয়ার জায়গা নেই।
হুম। হুম।
তারপর ধাই করে একটা মারলো, গোলের দিকে গেল, কেউ ধরতে পারলে পারলো।
হুম।
তাহলে তুই গোলকিপারকে দিয়েই কিক করিয়ে সেকেন্ড বল উইন করার চেষ্টা কর।
হুম।
ঠিক আছে?
হুম।
একটা সিঙ্গেল প্লেয়ার বা ইয়ের কথাটা নয়, কথাটা হচ্ছে তোমার overall position sense, speed of play, style of play এগুলো কি রকম,
হুম।
ঠিক আছে? একটা তুমি বল প্লেইং ডিফেন্ডার নিয়ে এলে, তার পাশে এমন একজনকে রাখলে যে খুব স্লো পাসিং ডিস্ট্রিবিউশন করছে, ওর কাছে বলই আসছে এত স্লোতে যে বল প্লেইং ডিফেন্ডারের সামনে প্রেস চলে আসছে, তাহলে তো কোনো লাভ নেই। আমাদের এত স্লো বিল্ড আপ আজকে হয়েছে, এটা কিন্তু কোচ করছিলেন না।
হুম।
আমরা যে কটা, আমি আইএসএল এর ম্যাচগুলো তো প্রত্যেকটা খুব দেখেছি, আমরা কিন্তু, তুমি লক্ষ্য করে দেখবে আমরা আলোচনা করেছি, কোচ কিন্তু বিল্ড আপ করছিলেন না, কোচ কিন্তু গোল কিক দিয়ে স্টার্ট করছিলেন, সেকেন্ড বল উইন করার চেষ্টা করছিলেন।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
আজকে হঠাৎ করে এই 5-3-2 এবং এই mid block build up with Jeakson as a pivot কেন করেছে আমি জানি না।
হুম। hmm. হুম। এইটা কি?
এটার ব্যাপারে যেন কোয়েশ্চেন করা হয়। আমরা টেকনিক্যাল লোক নই, ঠিক আছে? আমরা একটু এদিক ওদিক ঘাটাঘাটি করি, খেলা নিয়ে পড়াশোনা চর্চা করার চেষ্টা করি, কিন্তু টেকনিক্যাল লোক তো এখন এসছে,
হুম। হুম। হুম।
উনি কি প্ল্যানিং করেছিলেন
হুম।
এটা তো জানা দরকার, এটা তো বোঝা দরকার। হঠাৎ করে লালচুংনুঙ্গাকে তুমি লেফট ব্যাক খেলিয়ে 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 গেছো, আজকে হঠাৎ করে তুমি ওকে রাইট সিবি করে দিলে, তার সঙ্গে রাকিব, মানে what was the plan?
হুম। Right, একদম। এই কোয়েশ্চেনগুলো থাকলো এবং আমাদের খুব জোরালোভাবে এই জবাবদিহিটা আমরা কোচের কাছে এবং ম্যানেজমেন্টের কাছে চেয়ে রাখলাম। আমি অনুষ্ঠান আজকে খুব লেন্দি করব না অর্জুনদা, যেটা দিয়ে শেষ পার্টটা যেটা আলোচনা করব, যে ভবিষ্যৎটা ঠিক কি হলে ইস্টবেঙ্গল সমর্থকরা একটু শান্তি পাবেন, এটা একটা clear বার্তা দিয়ে রাখি আমরা, যে কি হলে ইস্টবেঙ্গল সমর্থকদের একটু হৃদয়টা শান্ত হবে।
দেখো, if it is a C, মানে এই this red, হ্যাঁ হ্যাঁ, এইটা যদি কি হলে ম্যাচ জিততে হবে, আমরা তো ম্যাচ জেতা ছাড়া কিছু চাই না।
হ্যাঁ, ম্যাচ জেতাটা কিভাবে হবে?
ম্যাচ জিততে গেলে ম্যাচ জিততে এইগুলো নিয়ে যদি ঠিক মতন চর্চা না হয়, হ্যাঁ, হঠাৎ করে কারোর মধ্যে সুভাষ ভৌমিক না দেখে এগুলো নিয়ে যদি, এটাই কালচার।
হুম। হুম।
অনেক টিমই অনেক ম্যাচ খারাপ খেলে, কিন্তু আমাদের কালচারটা কি?
হুম।
আমরা কালচারটা হচ্ছে যে আমরা সেটা নিয়ে অ্যানালিসিস করব, টিমের মধ্যে যেন কোয়েশ্চেন করা হয় যে what was, কি প্ল্যানটা কি ছিল, হঠাৎ করে তুমি এটা কি করলে। আমরা থ্রু আউট the season 4-4-1-1 বা 4-4-2 খেলেছি, যেখানে আমরা ভালো খেলেছি, আমরা ম্যাচ জিতিনি কিন্তু আমরা ভালো খেলেছি।
একেবারে এই অবস্থায় ইস্টবেঙ্গল দল গঠন প্রক্রিয়া কিভাবে চলছে, কি করবেন ম্যানেজমেন্ট, অনেক কিছু আমরা শুনতে পারছিলাম গতকাল পর্যন্ত। আমি জানি না বিদেশি নিয়ে যে মুভমেন্টগুলো হচ্ছিল সেই মুভমেন্টগুলো সেরকমই থাকবে নাকি আজকের ফলাফলের পর সেই মুভমেন্টগুলোর মধ্যে পরিবর্তন আসবে, সেটা কি হবে ভবিষ্যৎ বলবে এবং যথাসময়ে 12th ম্যানও আসবে আপনাদের কাছে খবরাখবর নিয়ে। কিন্তু বিশ্বাস করুন, অ্যাজ আ সমর্থক ফোরাম এইভাবে এই খেলা দেখার, সবার উপরে তো খেলা, প্লেয়ার আনা, প্লেয়ারের খবর দেওয়া, প্র্যাকটিসের সবকিছু আপনাদের সামনে শেয়ার করা, সবটাই ওই মাঠে 90 মিনিটের খেলাটার জন্য। এরকম খেলার জন্য এগুলোর কোনো, এই সময়ের কোনো খরচ করার কোনো মূল্য হয় না। তো সেটা প্লেয়ারদের বুঝতে হবে, সেটা ম্যানেজমেন্টকে বুঝতে হবে, সেটা কর্মকর্তাদেরও বুঝতে হবে। আমি জানি না এই বোঝাটাকে তারা কিভাবে এক্সিকিউট করবেন, বুঝেছেন কিনা বা বুঝবেন কিনা, বুঝলে সেটাকে কিভাবে এক্সিকিউট করবেন এই সিজনে, সেই দিকেই আমরা তাকিয়ে থাকবো। আজকে এই পর্যন্তই, বেশি লম্বা লাইভ করলাম না। যারা 12th man পরিবারের এখনো সদস্য হননি, পরে শোটা দেখবেন, ভালো লাগলে আমাদের পরিবারের স্ট্রেংথ বাড়াবেন, এটুকু বলে শেষ করছি। ধন্যবাদ, শুভরাত্রি, জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্টবেঙ্গল।